কেউ দেখার আগে ভাইকে এক পিস গোস্ত দিয়ে দেই, যাতে কেউ যেন বুঝতে না পারে। আর ভাত দিয়ে গোস্তর পিসটা ঢাকা রাখি, যাতে কেউ যেন না দেখে। ভাই তো ডিম দিয়ে ভাত খেতে চাইছিল, যাই হোক ডিমটা শেষ, একটু ঝোল দেই। আর এখন ভাইকে ভাতটা দিয়ে আসি। ভাইয়া এই নেন, ভিতরে এক পিস মুরগি দিয়েছি, আমার দিকে একটু খেয়াল রাখিয়েন।
ঠিক আছে।
আচ্ছা আসি ভাইয়া।
ভাই আসেন আসেন, এখানে গরম গরম ভাত আছে, আসেন। এই আলম, এখানে দুটা ভাত দাও। আর ওই ভাইয়ের ভাত দিছ?
হ্যাঁ ভাইয়া দিছি।
আচ্ছা ঠিক মতো পানিগুলো দিও। ভাই আসেন আসেন, এখানে সাদা ভাত আছে, আলু ভর্তা আছে, ডিম আছে, মুরগি আছে, আসেন। গোড়া মাছ আছে, আসেন আসেন।
ও তাহলে ভিতরে গোস্ত দিয়ে দিছে। যাই হোক, কেউ দেখার আগে গোস্তটা খেয়ে নেই। ভাই বিল কত হয়েছে?
দাঁড়ান ভাই। এই আলম, ভাইয়ের বিল কত?
ভাই, ভাইয়ের 50 টাকা বিল আসছে, একটা ডিম আর 2 প্লেট ভাত।
আচ্ছা ঠিক আছে ভাই, 50 টাকা দেন।
আচ্ছা এই নেন ভাই 50 টাকা।
ঠিক আছে ভাই, আবার আইসেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
এ ভাইয়া আসেন, তাড়াতাড়ি আসেন, সাদা ভাত আর ডিম আছে, তাড়াতাড়ি আসেন।
ছোট ভাই শোনো, ভাই তোমার সার্ভিসটা আমার খুব ভালো লাগছে, আমি তৃপ্তি মতো খাইতে পারছি। এই নাও, এই বকশিসটা তোমাকে দিলাম।
আচ্ছা ভাই ঠিক আছে, আবার আসবেন।
আচ্ছা
কি ব্যাপার আলম, কই লোকটা কিসের টাকা দিল? ওনার বিলই হয়েছে 50 টাকা, বকশিস দেখি 50 টাকা দিল। বুঝছি।
ঠিক আছে, তাহলে আমি যাই।
আচ্ছা ভাইয়া। এ ভাই আসেন আসেন, সাদা ভাত।
এই আলম এদিকে আয়।
আরে বুঝলাম না, ডাকে কেন, ধরা খেলাম নাকি? জি ভাইয়া ডাকলেন কেন?
কিরে আলম, ওই লোকটা তোর 50 টাকা বকশিস দিল কি লেগা?
হায় হায়, মহাজনকে এখন আমি কি বলি?
কিরে চুপ করে আছিস কে? কথা কস না।
আসলে ভাইয়া হয়েছে কি, আমি যে আগের হোটেলে কাজ করতাম না, ওই হোটেলে ওই ভাইয়াটা প্রতিদিন আসতো আর খাওয়া শেষে আমাকে 50 টাকা করে বকশিস দিয়ে যাইতো।
দেখ আলম, মিথ্যা তো বলবি না আর আমাকে শিখাবি না।
তোর মতো এরকম 50-60টা কর্মচারীরা আমি মানুষ করে থুয়েছি, আর তুই কিনা আমার সামনে মিথ্যা তো বলতেছস। তুই কি ওই ছেলেটার চিনস?
না তো ভাইয়া, ছেলেটা কে?
ওই ছেলেটা হলো আমারই পরিচিত লোক। শোন তাহলে,
তাম্বির, আমি তোমাকে এখানে কেন ডাকছি জানো ভাইয়া?
না ভাইয়া।
আমার হোটেলটা আছে না, 2-3 মাস ধরে হোটেলটা বিজনেসটা খুব খারাপ যাচ্ছে। তাম্বির, আমি তোমাকে কিভাবে বুঝাবো ভাইয়া, আমার বিজনেসটা এতটা লস হচ্ছে, যেখানে একটা লোক খাইলে 200 থেকে 300 টাকা বিল আসতো, সেখানে এখন একটা লোক খাইলে 50 থেকে 60 টাকা বিল আসে। এভাবেই আমার 40,000 টাকা ঋণ হয়ে গেছে গা। আমার একটা ছেলেকে খুব সন্দেহ হচ্ছে, যেটা 2-3 মাস আগে আমার হোটেলে জয়েন করছিল। তো আমি ওকে হাতে নাতে ধরতে চাই, তুমি পারলে আমাকে একটু হেল্প করো।
ও তাহলে এই ঘটনা। আচ্ছা ভাই আপনি কোনো টেনশন করিয়েন না, আমি এর একটা ব্যবস্থা করতেছি। আর আপনি এখন হোটেলে যান, আপনার সাথে আমার হোটেলে দেখা হবে।
আচ্ছা ঠিক আছে, তুমি চলে আসো।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
এই ঘটনা ঘটছিল, আর তোকে মাফ করবো আমি?
ভাইয়া ভুল হয়ে গেছে, মাফ করে দেন, বিশ্বাস করেন এইরকম কাজ আর আমি কখনো করব না।
কি বললি? তোকে আমি মাফ করবো? তোকে আমি কখনো মাফ করবো না। তুই জানোস তোর জন্য আমার এই হোটেলে কত টাকা লস গেছে, আর আমি তোকে আমার নিজের ভাইয়ের মতো দেখতাম, আর তুই কিনা এই বিশ্বাসঘাতকতা আমার সাথে করলি। তুই এখনই আমার সামনে দিয়ে চলে যা, তা নাহলে আমি থানায় কল দেবো।
ভাইয়া প্লিজ আমার সাথে এইরকম করেন না, আমাকে লাস্টবারের মতো একটা সুযোগ দেন, আমি আর এইরকম কখনো করবো না।
চুপ, যা বেরো যা।
এই ভিডিও থেকে আপনারা কি বুঝতে পারলেন? আর প্রত্যেকটা দোকানদার ভাইদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, আপনারা আপনাদের কর্মচারীদেরকে একটু চোখে চোখে রাখবেন। তারা কিছু টাকা বকশিস পাওয়ার জন্য সবকিছু করতে পারে। এতে আমাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলো আস্তে আস্তে ধ্বংসের পথে চলে যাচ্ছে। প্রত্যেকটা স্টাফ যে খারাপ এমনটা না, তবে কিছু কিছু স্টাফ আছে তারা এমনটা করে থাকে। তবে এগুলো থেকে আপনারা সতর্ক থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। Thank you so much.